Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব উরি সার্জিক্যাল স্ট্রাইক ও অপারেশন সিঁদুর নিয়ে। সার্জিক্যাল স্ট্রাইক কী, অপারেশন সিঁদুর কী, কবে, কেন, কোন দেশের বিরুদ্ধে ভারত এই স্ট্রাইকগুলি করেছে তা আজ আমরা ডিটেলসে আলোচনা করব। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমাদের জানা দরকার সার্জিক্যাল স্ট্রাইক আসলে কি। মনে রাখবে, সার্জিক্যাল স্ট্রাইক হলো এমন একটি পরিকল্পিত সামরিক অভিযান যেখানে শুধুমাত্র শত্রুপক্ষের নির্দিষ্ট সামরিক লক্ষ্যবস্তুর উপর আঘাত করা হয়। এই অপারেশনের সময় শত্রুপক্ষের সাধারণ জনগণ তথা নিরীহ মানুষের যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় তার দিকে বিশেষ নজর দেওয়া হয়। আর এই সার্জিক্যাল স্ট্রাইকের একটি জলজ্যান্ত উদাহরণ হলো 2016 সালের উরি সার্জিক্যাল স্ট্রাইক। তো চলো এবার উরি সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে ডিটেলসে আলোচনা করা যাক। আমরা জানি আমাদের কেন্দ্রশাসিত প্রদেশ জম্মু কাশ্মীরে বর্তমানে মোট 20টি জেলা রয়েছে। তার মধ্যে অন্যতম একটি জেলা হলো বারামুলা জেলা। এই বারামুলা জেলার একটি গুরুত্বপূর্ণ শহর হলো উরি। আর এই উরিতেই রয়েছে ভারতীয় আর্মি ব্রিগেড হেডকোয়ার্টার, যেখানে সাধারণত 2 বছর পর পর সৈন্য স্থানান্তর করা হয়, অর্থাৎ 2 বছর পর পর সেখানে সেনা পরিবর্তন করা হয়। তবে মনে রাখবে, এই সৈন্য স্থানান্তরের নির্দিষ্ট কোনো সময়কাল নেই। যাই হোক, 2016 সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে ডিউটি করছিল ডোগরা রেজিমেন্টের 10ম ব্যাটালিয়নরা। সেপ্টেম্বরে তাদের মেয়াদ শেষ হয়ে গেলে সেখানে তাদের পরিবর্তে দায়িত্ব দেওয়া হয় বিহার রেজিমেন্টের 6ষ্ঠ ব্যাটালিয়নদের ওপর। ফলে বিহার রেজিমেন্টের আর্মিরা নির্দিষ্ট দিনে উরিতে অবস্থিত আর্মি ব্রিগেড হেডকোয়ার্টারে পৌঁছে যায়। তারা সেখানে পৌঁছালে তাদের সমস্ত দায়িত্ব তথা রাস্তাঘাট বুঝিয়ে দেওয়ার জন্য ডোগরা রেজিমেন্টরাও সেখানে থেকে যায়। দুই বাহিনী একত্রিত হওয়ায় সেখানে প্রচুর সেনাবাহিনী একত্রিত হয়। দুঃখজনকভাবে এই খবর জৈশ ই মোহাম্মদ নামক জঙ্গি সংগঠনের কাছে পৌঁছে যায়। কোনোভাবে তারা আগেই জানতে পেরেছিল যে একটি নির্দিষ্ট দিনে দুই রেজিমেন্ট একত্রিত হবে, ফলে একসাথে প্রচুর সেনার উপস্থিতি পাওয়া যাবে। দিনটা ছিল 2016 সালের 18ই সেপ্টেম্বর। দুই রেজিমেন্টের ব্যাটালিয়নরা সেই হেডকোয়ার্টারের তাঁবুতে নিশ্চিন্তে বিশ্রাম করছিল। এখানে আর একটা জিনিস মনে রাখবে যে সেই দিন যেহেতু দুই রেজিমেন্ট একসাথেই ছিল, সেই কারণে বিশ্রামের জায়গার অভাব ছিল। তার জন্য তারা কী করেছিল, কিছু অস্থায়ী তাঁবু খাটিয়ে সেখানেই কিছু সৈনিক বিশ্রাম করছিল।
অপরদিকে জৈশ ই মোহাম্মদের 4 জন জঙ্গি পিওকে থেকে এলওসি ক্রস করে ভারতে প্রবেশ করে। এলওসি থেকে উরি প্রায় 10 থেকে 12 কিমি পথ। তারা অতি সাবধানতার সঙ্গে সেই পথ অতিক্রম করে এসে উপস্থিত হয় আর্মি ব্রিগেড হেডকোয়ার্টারে এবং প্রায় ভোর 5:30 নাগাদ তাঁবুগুলি লক্ষ্য করে শুরু করে ভয়ঙ্কর আক্রমণ। তারা মাত্র 3 মিনিটের মধ্যে প্রায় 17টি গ্রেনেড ছুঁড়ে মারে বিশ্রাম করতে থাকা তাঁবুগুলির মধ্যে। ফলে মুহূর্তের মধ্যেই শহীদ হয়ে যায় আমাদের অসংখ্য বীর জওয়ান। বিস্ফোরণের আওয়াজে বাকি সেনারাও জেগে ওঠে। তারা জেগে উঠলে তাদের সাথে শুরু হয় সেই 4 জঙ্গির বন্দুক লড়াই। অবশেষে প্রায় 6 ঘন্টা লড়াই করার পর 4 জানোয়ারকে হত্যা করতে সক্ষম হয় ভারতীয় সেনাবাহিনী। প্রথমে বিস্ফোরণ, পরে বন্দুক লড়াই, সব মিলে মোট 17 জন ভারতীয় সেই দিনই শহীদ হয়েছিল ও প্রায় 30 জনের মতো আহত হয়েছিল। পরের দিন অর্থাৎ 19শে সেপ্টেম্বর ও 24শে সেপ্টেম্বর আরও একজন করে বীর শহীদ হয়েছিল। এক কথায় এই নির্মম ঘটনার পর সমগ্র ভারতবাসী তথা ভারতীয় আর্মি বাহিনী রাগে ক্ষোভে ফুলে ফেঁপে উঠেছিল। তোমাদের এখানে আরেকটি ঘটনা মনে রাখতে হবে যে ওই বছরই অর্থাৎ 2016 সালের 1 জানুয়ারি জৈশ ই মোহাম্মদের কয়েকজন জঙ্গি পাঠানকোটে আক্রমণ করেছিল, ফলে সেখানেও 6 জন বীর শহীদ হয়েছিল। একই বছর পরপর দুটি ঘটনায় ক্ষিপ্ত হয় ভারত সরকারও এবং উরি হামলার পর ভারত সরকার সমস্ত সেনা প্রধানদের ডেকে তাদের সাথে আলোচনা শুরু করে ও বিভিন্ন আলোচনার পর ঠিক হয় ভারত এবার সার্জিক্যাল স্ট্রাইক করবে। আর এই সার্জিক্যাল স্ট্রাইকের দায়িত্ব দেওয়া হয় 9 প্যারা স্পেশাল ফোর্স ও 4 প্যারা স্পেশাল ফোর্সের 25 জন কমান্ডোর ওপর এবং তাদের ব্যাকআপ দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয় 150 জন কমান্ডোকে। একদিকে চলতে থাকে কমান্ডোদের ট্রেনিং, অপরদিকে চলতে থাকে ভারতীয় গুপ্তচর বাহিনীর তথ্য জোগাড় করা। অতি শীঘ্রই ভারতীয় গুপ্তচর বাহিনী পাকিস্তানের লঞ্চ প্যাডগুলিকে খুঁজে বের করতে সমর্থ হয়। এবার প্রশ্ন হলো, লঞ্চ প্যাড মানে কি? তাই তো? আসলে লঞ্চ প্যাড কথার অর্থ হলো পাকিস্তানের জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র, যেখান থেকে পাকিস্তান আতঙ্কবাদীদের ট্রেনিং দিয়ে ভারতের উপর আক্রমণ চালাতো। আর এই লঞ্চ প্যাডগুলি সবই ছিল পিওকেতে। ওকে, তাহলে লঞ্চ প্যাড কি? এক কথায় যেখানে আতঙ্কবাদীদের ট্রেনিং দেওয়া হয় সেই কেন্দ্রগুলিকে বলা হয় লঞ্চ প্যাড। এলওসি থেকে প্রায় 3 কিমি ভিতরে ছিল ভিমবের, স্প্রিং, লিপা, কিল প্রমুখ স্থান, যেখানে প্রায় 60টি লঞ্চ প্যাড খুঁজতে সমর্থ হয়েছিল ভারতীয় গুপ্তচর বাহিনী। আর এগুলি সবই ছিল পিওকেতে।
একদিকে তথ্য জোগাড় কমপ্লিট, অন্যদিকে কমান্ডোদের ট্রেনিং সম্পন্ন হলে তারা জাস্ট ওয়েট করছিল আক্রমণ করার অর্ডারের। অবশেষে আসে সেই দিন, তারা অর্ডার পেয়ে যায়, অর্থাৎ 28শে সেপ্টেম্বর। সেই 28শে সেপ্টেম্বর রাত 8:30 নাগাদ ভারতীয় প্যারা স্পেশাল ফোর্সের দুই ইউনিট দুভাগে ভাগ হয়ে পিওকেতে প্রবেশ করে। 9 প্যারা স্পেশাল ফোর্সেস কমান্ডোরা পুঞ্চ দিয়ে ও অন্যদিকে 4 প্যারা স্পেশাল ফোর্সের কমান্ডোরা কুপওয়ারা দিয়ে পিওকেতে প্রবেশ করে। আর তাদের ব্যাকআপ দেওয়ার জন্য এলওসিতে ওয়েট করতে থাকে বাকি 150 জন কমান্ডোরা। দুই ফোর্সের কমান্ডোরা অতি সাবধানে পিওকেতে প্রবেশ করে লঞ্চ প্যাডগুলির সামনে উপস্থিত হয় এবং গুলি ও বিস্ফোরণের মাধ্যমে সমস্ত লঞ্চ প্যাডগুলির সাথে সাথে সমস্ত জঙ্গিদেরও হত্যা করে। কাজ শেষ করে ফিরে আসার সময় পাকিস্তানি সেনা সেখানে পৌঁছে যায়, কিন্তু ততক্ষণে ভারতীয় সেনা কাজ শেষ করে এলওসির কাছে চলে আসে। আর এলওসির কাছেই ছিল বাকি 150 কমান্ডো, যাদের সাহায্যে অতি সাবধানেই ভারতীয় আর্মিরা কোনোরকম প্রাণ ত্যাগ না করেই ভারতে ফিরে আসে। একদিকে জঙ্গি নাশ, অন্যদিকে ভারতীয় আর্মিরা সুস্থভাবে ফিরে এসেছে এ খবর পেয়ে সমগ্র ভারতবাসী আনন্দের জোয়ারে ভেসেছিল। কিন্তু এই সুখ, এই আনন্দ ভারতীয় সেনা তথা ভারতীয়দের কাছে দীর্ঘদিন স্থায়ী হয়নি। কারণ এই ঘটনার ঠিক 3 বছর পর পুলওয়ামায় কী ঘটেছিল, 2025-এ পেহেলগামে কী ঘটল তা আশা করি আমরা সকলেই জানি। তো উরি সার্জিক্যাল স্ট্রাইক কি তা আশা করি বুঝতে পেরেছ। ওকে, এবার আমরা আলোচনা করব অপারেশন সিঁদুর নিয়ে। পৃথিবীর ভূস্বর্গ বলা হয় জম্মু কাশ্মীরকে। তবে বর্তমানে এই জম্মু কাশ্মীরকে নরকের রাজ্য বানিয়ে ফেলেছে পাকিস্তান ও তাদের মদতপুষ্ট বিভিন্ন জঙ্গি সংগঠনগুলি। জম্মু কাশ্মীরের অন্যতম একটি জেলা হলো অনন্তনাগ জেলা। এই অনন্তনাগ জেলাতেই রয়েছে পেহেলগামের বৈশারণ ভ্যালি, যাকে ভারতের মিনি সুইজারল্যান্ডও বলা হয়। স্থানটি ভ্রমণের জন্য অত্যন্ত মনোরম বলে সেখানে প্রত্যেকবার প্রচুর লোকের সমাগম হয়। এবারও গিয়েছিল, কিন্তু 22শে এপ্রিল মঙ্গলবার সেখানে যা ঘটল তা বড়ই দুঃখের। 22শে এপ্রিল মঙ্গলবার পর্যটকরা সেখানে তাদের সময় কাটাচ্ছিল। ঠিক সেই সময় the resistance ফ্রন্টের 5 সদস্য পেহেলগামে পৌঁছে জঙ্গি হামলা চালায়। তারা সেখানে বেছে বেছে হিন্দুদের হত্যা করতে শুরু করে। লোকাল বয় সৈয়দ আলী হোসেন শাহ তাদের বাধা দিতে গেলে তাকেও হত্যা করা হয়। ফলে মোট 26 জনকে হত্যা করে তারা সেখান থেকে পালিয়ে যায়। 26 জনের মধ্যে 26 জনই ছিল পুরুষ, যাদের মধ্যে 24 জন ছিল হিন্দু, একজন ছিল মুসলিম এবং একজন ছিল খ্রিস্টান। আতঙ্কবাদীরা মহিলাদের কিছুই করেনি, তারা শুধু তাদের বলেছে যা গিয়ে মোদিকে বল। বেশ কিছু পরে সেখানে ভারতীয় সেনা পৌঁছালে তারা সেখানে কাউকে পায়নি। এই খবর মুহূর্তের মধ্যে সারা ভারতে ছড়িয়ে পড়ে। সারা দেশে আবারও দেখা দেয় ক্ষোভের আগুন। আর আমরা খুব ভালোভাবেই জানতাম এই ঘটনার জবাব ভারত খুব ভালোভাবেই দিবে।
ভারত সরকার প্রথমে ঘটনার প্রতিবাদে সিন্ধু জল চুক্তি স্থগিত করে। এরপর ঘোষণা করে সারা ভারতে 7ই মে মক ড্রিল পালন করা হবে। সারা বিশ্ব তাকিয়েছিল 7ই মে মক ড্রিলের উদ্দেশ্যে, কিন্তু ভারত সরকারের মনে অন্য কিছুই পরিকল্পনা ছিল। তারা জাস্ট পাকিস্তানকে বোকা বানিয়েছে। আর তার প্রমাণ আমরা পাই 7ই মে রাত 1টা 5 মিনিট থেকে 1টা 30 মিনিট পর্যন্ত। 7ই মে ভারত পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠনে মিসাইল আক্রমণের মধ্যে দিয়ে একটি অপারেশন চালায়। ভারত সরকার এই অপারেশনের নাম দিয়েছিল অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর হল ভারতীয় সেনাবাহিনীর একটি সার্জিক্যাল স্ট্রাইক। 25 মিনিট ধরে চলা এই স্ট্রাইকের মাধ্যমে ভারত পাকিস্তানের মোট 9টি জায়গায় আক্রমণ করে পাকিস্তান সমর্থিত জঙ্গি গোষ্ঠীগুলোর প্রশিক্ষণ কেন্দ্র ও অস্ত্রাগারগুলি একেবারে ধ্বংস করে দেয়। আর সেই 9টি স্থান হল মুজফ্ফরাবাদ, বাগ, গুলপুর, কোটলি, শিয়ালকোট, ভাওয়ালপুর, মুরিদকে, ভীমবের, চাক আমরু ইত্যাদি। এই আক্রমণের পর পাকিস্তান ভারত আক্রমণে উদ্যত হয়। সবচেয়ে লেটেস্ট ব্যাপার হলো, ভারত কিন্তু পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিতে আক্রমণ করেনি। ভারত শুধুমাত্র পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলিকেই আক্রমণ করেছিল। কিন্তু পাকিস্তান কী করে? ভারতের সাধারণ জনগণের উপর আক্রমণের চেষ্টা করে। ফলে শুরু হয় দুপক্ষের লড়াই। আপাতত কেউ কারো এরিয়াতে প্রবেশ না করলেও বিভিন্ন মিসাইল ও ড্রোন আক্রমণের মধ্যে দিয়ে ঘাত প্রতিঘাতের চেষ্টা করেছে। ভারতের S-400, সুদর্শন চক্র, এক কথায় ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম ভারতকে সমস্ত বড় বিপদ থেকে রক্ষা করেছে। অপরদিকে পাকিস্তানের সেরকম এয়ার ডিফেন্স সিস্টেম না থাকায় চরম বিনাশের সম্মুখীন হয়েছে পাকিস্তান। আপাতত খবর পাওয়া পর্যন্ত তাদের বেশ কিছু এয়ারবেস, ক্রিকেট স্টেডিয়াম একেবারে ধ্বংস হয়ে গেছে। ভারত সরকার তথা ভারতীয় সেনা এবার ফুল ফর্মে আছে। পাকিস্তান এবার ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভারত সরকারের বেশি কিছু করার দরকার নেই, শুধুমাত্র পিওকেটা দখল করে নেক আর বেলুচিস্তানকে স্বাধীন করিয়ে দেখ, তাহলেই হয়ে যাবে। এই দুটি কাজ করলেই পাকিস্তানের একেবারে কমর ভেঙে যাবে। ওকে, তো আজ ভিডিওটি এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, ভারতীয় হলে একবার অবশ্যই বলে ফেলো, জয় হিন্দ, ভারত মাতার জয়।